টুনটুনি পাখি 5টা ডিম পেড়েছে। 5টা ডিমই অনেক সুন্দরভাবে তারা দুজন যত্ন করতে থাকে। তখন টুনটুনি বলতে থাকে,
স্বামী দেখো, আমাদের পাঁচটি ডিম, পাঁচটি ডিম থেকে যদি পাঁচটি বাচ্চা হয় তাহলে তুমি এতগুলো খাবার তুমি কোথা থেকে আনবে? এখন থেকে কিছু কিছু খাবার জমিয়ে রাখতে হবে, তাহলে আমাদের বাচ্চাদেরকে পালা খুব সুবিধা হবে। বউ, তুমি সত্যি কথা বলেছো, আমার সন্তানগুলো শুকনা খাবার খেতে পারবে না, যে খানাগুলো ঘরে আছে সেগুলো সব শুকনা খাবার, এই খাবারগুলো আমার সন্তানটা কোনোদিনও খেতে পারবে না। তাই তারা ছোট ছোট বাচ্চা এসব খাবার কিভাবে খাবে? ওখানে আমাকে ভালো ভালো খাবার আনতে হবে। বউ, তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে আমি মিষ্টি মিষ্টি ফল এনে ঘরে ভরে রাখবো, সেগুলো সুন্দর করে রেখে দেবো, তারপরে আমার সন্তানগুলো খেতে পারবে। আচ্ছা স্বামী, এখান থেকে তিনটা যদি মেয়ে হয়, দুটো যদি ছেলে হয়, তাহলে তুমি কি করবে বলো তো দেখি? দেখো বউ, তুমি শুধু খালি উল্টা পাল্টা কথা বলো না তো ভালো লাগে না এসব কথা শুনতে। আমার ছেলে চাই, মেয়ে হবে কেন? আমাদের গোষ্ঠীতে কখনো কারো আগে মেয়ে হয়নি, শুধু খালি ছেলেই হয়েছে। ছেলে হলে কত দিকে সুযোগ সুবিধা, বাপ মাকে কামাই করে খাওয়াতে পারে, কত কিছু করতে পারে। মেয়ে হলে তো ক্ষতি, তাই না? মেয়ে হওয়া আমার একদম পছন্দ না, মেয়ে হওয়া ভালো না।
এসব কথা বলে টুনা তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখি বসে বসে ভাবছিল,
আমি একটা জিনিস বুঝতেছি না, আমার স্বামী মেয়ের কথা শুনলে রেগে যায় কেন, ছেলের কথা শুনলে খুব খুশি হয়? তার কারণটা কি আমার স্বামীর কাছে পরে জিজ্ঞাসা করবো, কিন্তু এখন কোনো কিছু জিজ্ঞাসা করা যাবে না, কারণ তার মাথাটা খারাপ হয়ে গেছে আমি এসব কথা জিজ্ঞাসা করার কারণে। পরে একসময় জিজ্ঞাসা করে দেখবো মেয়ে তার কি ক্ষতি করেছে।
এইভাবে কিছুদিন কেটে যায়। এদিকে সবাই অপেক্ষা করছিল কবে তাদের ডিম থেকে বাচ্চা বের হবে, এই আশায় তারা বসেছিল সেখানে।
বউ দেখো, আমার চাচার হচ্ছে গিয়ে 7 ছেলে, আর আমার ছোট চাচার হচ্ছে গিয়ে 4টা ছেলে। আমার সবার শুধু খালি ছেলেই আছে, মেয়ের কোনো নামগন্ধ নেই আমাদের গোষ্ঠীতে। বুঝতে পেরেছো আমি কি বলেছি? স্বামী, আল্লাহ তাআলা তাদের কপালে মেয়ে সুখ দেয়নি, এখানে তাদের হয়নি। বউ মেয়ে সন্তান আবার কিসের সুখ দেয়? সুখ দেওয়া যা দেওয়ার তো ছেলে সন্তানগুলো সুখ দেয়, কারণ বিয়ে শাদী করে বউ বানিয়ে আসে, কাজ কাম করে বাসায়। দেখো তোমার ঘরে মেয়ে আছে, ঘরের লক্ষ্মী, মেয়ে প্রয়োজন আছে সংসারে, বুঝতে পেরেছো? দেখো বউ, তুমি শুধু উল্টা পাল্টা কথা সারাক্ষণ বলো না, আমাদের গোষ্ঠীতে কারোরই মেয়ে নেই, আমি চাই না আমারও মেয়ে হোক, যেন ছেলে যেন হয়, আমার ছেলেই দরকার, মেয়ে আমার প্রয়োজন নেই।
টুনা এসব কথা বলে সেখান থেকে যেতে চাইলে তখন টুনটুনি পাখি রেগে যায়, তার ধ্বজের ভাব ভেঙে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
স্বামী, তুমি শুধু ছেলে ছেলে করছো, ডিম থেকে যদি মেয়ে হয় তাহলে তুমি আমার সাথে কি করবে বলো?
টুনটুনি পাখির কথা শুনে টুনা তো তখন অনেক রেগে যায়। টুনা তো রেগে মেগে যখন টুনটুনি পাখিকে মারতে যাবে তখনই সেই ডিম থেকে 5টি বাচ্চা বের হয়ে আসে। টুনা দেখে তো অনেক খুশি হয়ে যায়, সেভাবে সবটি নাকি তার পোলা হয়েছে, সে তো অনেক খুশি হয়ে যায়।
বউ, আমি তোমাকে বলেছিলাম না অনুভূতি, তুমি যদি আমার সাথে ঝগড়া করলে দেখো আমার 5টা তো ছেলে সন্তান হয়েছে, আমি জানতাম আমার ছেলেই হবে, কারণ আমাদের গোষ্ঠীতে কারো কোনো মেয়ে নেই, তাহলে মেয়ে কোথা থেকে আসবে? আমাদের তো ছেলেই হবে, তাই না? আমি তো বলেছিলাম না ছেলে হবে, আমি অনেক খুশি হয়েছি, যাই সবাইকে মিষ্টি বিলিয়ে আসি।
টুনটুনি পাখির স্বামী তো সে পুরা গ্রাম জুড়ে সে মিষ্টি বিলাতে থাকে, সে তো অনেক খুশি ছিল। আর এদিকে টুনটুনি পাখি তার সন্তানদেরকে খুবই ভালোবাসতো, সে তো এইভাবে দিনগুলো কাটতে থাকে।
সে তার পোলাপানকে অনেক ভালো ভালো শিক্ষা দেয়। তার সন্তানগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়। টুনা টুনি দিন দিন বয়স হয়ে যায়, তারা বুড়ো হয়ে যায়।
স্বামী দেখো আমরা তো বুড়ো হয়ে গেলাম, এখন আমাদের সন্তানরা বড় হয়েছে, তাদেরকে বিয়ে শাদী দিতে হবে। পাঁচ পাঁচটা ঘরে যদি বউ আসে তাহলে আমাদের এটা আরাম হবে, তাহলে আমরা আরামে একটু দিনগুলো কাটাতে পারবো। ঠিক কথা বলেছো বউ, চলো যাই সন্তানদের সাথে কথা বলে দেখি তারা কি বলে। ওখন বিয়ে শাদী কখন বয়স হয়ে গেছে তাদের, ওখানে আমরা বুড়ো হয়ে গেছি, চলো যাই।
বাসায় গেলে তার সন্তানদের সাথে কথা বলে। তখন টুনা তখন পাত্রীর খোঁজে বের হয়ে যায়। তখন কালো কেউয়ার কাছে চলে যায় তার বাসায়। বন্ধু, তুমি তোমার পাঁচ ছেলের বিয়ে কি একসাথে করতে চাও নাকি?
কালো ভাই দেখো জিনিসপত্র যেভাবে দামগুলো বেড়ে গেছে, বারবার টাকা খরচা করে লাভ কি, একবারে খরচা করে পাঁচ ছেলের বিয়ে একসাথে করে দিয়ে এসব থেকে মুক্ত হতে চাই। আর এসব ঝামেলা ভালো লাগে না, পোলাগুলো বড় হয়ে গেছে, এখন আমরা বুড়ো হয়ে গেছি।
টুনা বন্ধু বলো, তোমাকে আর কি বলবো, আমার কাছে তো কত ছেলে তো বিয়ের জন্য আসতেছে, কত জনের বাপ মা, কিন্তু মেয়ে তো খুঁজে পাচ্ছি না। বন্ধু তোমাকে আর কি বলবো, দেখো তোমার তো পাঁচ ছেলে, এত মেয়ে আমি কোথায় খুঁজে পাবো? তোমাকে আমি হ বলতে পারছি না, না বলতে পারছি না, এখন কি বলবো কোনো কিছু তো আমি বুঝে পাচ্ছি না।
কি বললে কালো বন্ধু, তোমার কাছে একটা মেয়ের খোঁজও নেই?
বন্ধু আমি বলি কি, তুমি অন্য কারোর কাছে গিয়ে একটু খোঁজ খবর নাও, যদি আমার কাছে পাই তাহলে তো তোমাকে আমি জানাবো, অন্য কোথাও যেয়ে দেখো সেখানে পাও কিনা। কালোর কথা মতো সে তখন আর এক জঙ্গলে উড়ে যায়, কিন্তু সে জঙ্গলে গিয়ে জিজ্ঞাসা সে জঙ্গলে কোনো মেয়ে পাত্র নেই, এই কারণে সে অবাক হয়ে যায়।
টুনা ভাই আর বলো না, কি বলবো তোমাকে, ছেলের বিয়ে তো আমার কাছে তিন চারটা হাতে আছে, কিন্তু মেয়ে পাত্র তো আমার হাতে একটাও নেই, আমি এডি দিতে পারছি না, তাহলে তোমারটা কি করে দেবো? তোমার অন্য কোথাও গিয়ে খোঁজ খবর নিয়ে দেখো সেখানে পাও কিনা, আমার কাছে তো একদমই হবে না, তুমি অন্য কোথাও গিয়ে দেখো।
টুনা তখন সেখান থেকে উড়ে যায়। এভাবে অনেক কয়েকটা জঙ্গলে যায়, কিন্তু কোথাও তার ছেলের জন্য পাত্রী খুঁজে পায় না
হ্যাঁ কবুতর ভাই, আমার ছেলের বিয়ে কি তাহলে করাতে পারবো না? আমার ছেলেকে চিরকুমারী থেকে যাবে নাকি? সব মেয়ে পাখি কোথায় উড়ে গেল? টুনা ভাই দেখো এখন কি বলবো, দেখো কেউই তো মেয়ে চায় না, সবাই শুধু খালি ছেলেই চায়। মেয়ের ডিমগুলোকে তারা আগে থেকে ভেঙে ফেলে, তাহলে মেয়ের অভাব পড়বে না কি হবে? সবাই শুধু খালি তো ছেলেই পালতে চায় তাই না, মেয়ের অভাব তো পড়বে। এই দিনটা একদিন আসারই ছিল, ওখানে চলে এসেছে, ভালোই হয়েছে, মেয়ে ওখানে পাওয়া যাচ্ছে না
কোথাও। টুনা তো কথাগুলো শুনে দেখা যায় সে তো বুঝতে পেরে যায় আমি তো এরকম কাজ করেছিলাম। সে তখন বাসায় ফিরে আসে, তখন তার বোর
স্বামী তুমি বিয়ের কথা বলতে গেলে সারাদিন তো তুমি পার করে চলে আসলে, কই আমার বেটার বউ ছবিগুলো দেখা, বিয়ে তো ঠিকঠাক করে এসেছে, তাহলে ছবিগুলো দেখা দেখি আমার বেটার বউ কতটা সুন্দর, আমি দেখতে চাই, দেখি আমার বেটার বউ ছবিটা দেখাও। বউ তুমি আগে ঠিক কথা বলতে, ঘরে মেয়ে থাকা খুবই দরকার, কারণ মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী। আমি তো আগে বুঝতে পারিনি, দেখো আমার ছেলের জন্য কত জায়গায় মেয়ে বেছেলাম, কোথাও তো পেলাম না, মেয়ে কোথাও কোনো জঙ্গলে কোথাও পাওয়া যাচ্ছে না, এখন কি করবো কোনো কিছু বুঝতে পারছি না আমি। স্বামী তুমি কি বলতে চাও পরিষ্কার করে বলো তো, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। বউ সব জায়গায় খুঁজে দেখেছি, কোথাও মেয়ে পাচ্ছি কোথাও পেলাম না, ওখান পরে ফেরত আসলাম। এরকম তো একদিন হবারই ছিল তো না, সবাই শুধু তো ছেলেই চায়, মেয়ে তো কেউই পালতে চায় না, টাকা পয়সা লাগবে দেখে বিয়ে শাদী দিতে, এখানে কেউ তো মেয়ে পালতে চায় না, শুধু ছেলেই পালতে চায়, তাহলে কি করা যায় বলো? এখন তো আমাদের ছেলের জন্য বউ পাচ্ছি না, এখন দেখি কি করা যায়, কিছু না কিছু একটা করতে হবে তাই না?
বউ, এখন আমি সব বুঝতে পেরে গেছি, মেয়ে ছাড়া সংসারটা একদমই গুছিয়ে রাখা সম্ভব না, কারণ মেয়ে না থাকলে কিভাবে একটা সংসার গুছিয়ে রাখবে? একটা ছেলে মানুষ একটা সংসার গুছিয়ে রাখতে পারে না, তাই না? আগে তো আমি বুঝতে পারি না, এখন বুঝতে পারছি এগুলা। স্বামী, এখন তাহলে তুমি সবকিছু বুঝতে পারলে তো, একটা মেয়ে থাকলে ঘরে কত সুযোগ সুবিধা থাকে, মেয়েটা ঘরটা গুছিয়ে রাখে এবং কি বাপ মা সেবা যত্ন করে, এবং কি পরে বিয়ের পরে গিয়ে স্বামীর বাড়িতে গিয়ে সে ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখে এবং কি তাদের পুরোপুরি খেয়াল রাখে, তাহলে মায়ের কতটা আরাম হয় তুমি বুঝতে পেরেছো? বুঝলে স্বামী, একটা সংসারে মেয়ে ছাড়া কোনোদিনও চলে না, কারণ মেয়ে হচ্ছে সংসারের লক্ষ্মী। মেয়ে যে ঘরে থাকে সে ঘরে আয় উন্নতি বেশি হয়, মেয়ে ছাড়া কোনোদিনও চলে না, মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী। বুঝতে পেরেছেন কি?
বলেছি। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে শুনে তোমরা কি বুঝতে পারলে? বন্ধুরা, মেয়েদেরকে অবহেলা করা ঠিক না, মেয়েদেরকে সবচেয়ে বেশি আদর করা উচিত। এখন তারা পরের ঘরে চলে যায় এবং কি একটা মেয়ে ঘরে থাকলে তারা পুরো সংসারটা গুছিয়ে রাখতে পারে, তাদের ঘরে আয় উন্নতি বেশি হয়। বন্ধুরা, আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার।